এক ঘষাতেই পরিষ্কার, একদম ঝকঝকে তকতকে নতুনের মতো হয়ে যাবে আপনার প্রতিদিনের রান্নার কড়াই। এতটাই ঝকঝকে মনে হবে দেখলে মাত্রই কিনে নিয়ে আসলেন। তো চলেন কিভাবে আমি এই কড়াইগুলো এত সাদা করে ফেলি আমার প্রতিদিনের রান্নার কড়াই, সেটা নিয়ে অনেক আপুরাই কিন্তু আমার অনেক ভিডিওর নিচে কমেন্ট করেন, জানতে চান। তো আমার যারা পুরাতন আপুরা আছেন তারা তো জানেন যে আমি আসলে এই কড়াইগুলো কিভাবে পরিষ্কার করি, কারণ এর আগেও আমি এই ভিডিওটা করেছিলাম। তো সেখানে অনেক আপুরা দেখে কিন্তু এইভাবে এই টিপসটা ফলো করে আমাকে ভিডিও করেও পাঠিয়েছেন অনেকে। তো নতুন নতুন অনেক আপুরা ভাইয়ারা আমার পেজে জয়েন করেছেন, তো তারা অনেক সময় আমার অনেক ভিডিওর নিচে দেখি কমেন্ট করেন যে আপু আপনার কড়াইগুলো এত সাদা থাকে কিভাবে, কি করেন আপনি কড়াইগুলোতে। তো ভাবলাম আজকে যেহেতু আমি কড়াইটা পরিষ্কার করছি আপনাদের জন্য ভিডিও করে ফেলি। তো আমি মূলত যেই প্রতিদিনের রান্নার যে কড়াইগুলো, এটা প্রতি সপ্তাহে একবার করে ঠিক এইভাবে পরিষ্কার করি। প্রতি সপ্তাহে দেখা যায় যে এক সপ্তাহ পর পর যখনই দেখি যে একটু কালো কালো লাগছে ঠিক তখন। তবে এর থেকে কালো কড়াইও যদি আপনার থাকে সেগুলো কিন্তু ঠিক এইভাবে পরিষ্কার হবে। আমার কড়াইটা যেহেতু আমি প্রতি সপ্তাহেই ঠিক এইভাবে পরিষ্কার করে রাখি, খুব একটা বেশি ময়লা হয় না। আর দুই পাশে হাতলের দিকে যে ময়লাগুলো থাকবে সেগুলো কিন্তু এইভাবে ছুরির সাহায্যে আপনাকে উঠিয়ে নিতে হবে আগে। তারপরে ঠিক এইরকম একটা সিরিজ কাগজ নিয়েছি। এই সিরিজ কাগজ দুই ধরনের হয়ে থাকে, একটা মোটা একটা চিকন। আপনি যেটা ইচ্ছা সেটাই নিতে পারবেন। 20 টাকার আনলে ঠিক আমি হাত দিয়ে যতটা বড় দেখালাম এতটুকু পাবেন। 20 টাকার ঠিক এই যে সাইডে এতটুকু বাড়তি থাকবে আর এদিকে এতটুকু বাড়তি থাকবে। তো এতটুকু 20 টাকার কাগজ আনলে আপনি 5 থেকে 6 মাস ব্যবহার করতে পারবেন অনায়াসে। আমি 20 টাকার সিরিজ কাগজ এনেছিলাম আরও 4-5 মাস আগে, দেখেন এখনও পর্যন্ত এতটুকু রয়ে গেছে। এটুকু দিয়েই আমি আরও মিনিমাম 1.5 থেকে 2 মাস ইউজ করতে পারবো, কারণ খুব বেশি লাগে না, অল্প একটু ছিঁড়ে নিলেই কিন্তু হয়ে যায়। আর একটা কাগজ দিয়ে 2-3 বার করে মাজা যায়, কারণ একটা কাগজ একবার আপনি মাজলেই সেটা নষ্ট হয়ে যায় না, যার কারণে আপনি আবারও মাজতে পারবেন। তো ঠিক এইভাবে কাগজটা নিয়ে তারপরে ঘষতে থাকতে হবে। খুব বেশি হাতের জোর লাগে না, অল্প একটু জোর দিয়ে মাজলেই কিন্তু পরিষ্কার হয়ে যায়। আর যখন কড়াইটা মাজবেন তখন কড়াইটা আগে থেকেই পানিতে যদি ধুয়ে নেন, যদি এমনিতে ধুয়ে নেন তাহলে কিন্তু পানিটা অবশ্যই শুকিয়ে নিতে হবে, মানে কোনোভাবেই পানি থাকা যাবে না। পানির মধ্যে যদি কাগজটা দেন কাগজটা কিন্তু সাথে সাথে গলে যাবে আর পরিষ্কার হবে না। আর এই ভিডিও আমি আগেও যখন করেছি তখন অনেকেই আমাকে বলেছেন সেখানে, বিশেষ করে ভাইয়ারা, যে এইভাবে মাজলে কড়াই তো 2 দিনেই শেষ হয়ে যাবে, সিরিজ কাগজ দিয়ে ডলতে ডলতে কড়াই ছিদ্র হয়ে যাবে। আসলে ঠিক তা না, কারণ এইভাবে আপনি মাজলে কতটুকুই বা হয়, কারণ উপরের জাস্ট আমরা ময়লাটুকুই তুলি। আর এটা আমি ব্যবহার করছি এই কড়াইটা দেখেন 6 থেকে 7 বছর যাবৎ ঠিক একইভাবে ইউজ করছি। আমার মনে হয় না আমি হাফ ইঞ্চিও কমাতে পেরেছি মাজতে মাজতে, কারণ এইটা আরও মিনিমাম 15 থেকে 20 বছর মাজলেও যদি আমি এভাবে মাজি ঠিক এইরকমই থাকবে আমার মনে হয়। ওই কমলেও হয়তো 1 সুতা 2 সুতা কমতে পারে।
তো যাই হোক, আমার জীবন কেটে যাবে এটা এভাবে মাজতে মাজতেও আমি এটা ক্ষয় করতে পারবো না, কিন্তু এইভাবে পরিষ্কার করলে এতটাই ক্লিন হয় আর একেবারে চোখের নিমিষেই জাস্ট আপনি 2 থেকে 3 মিনিটের মধ্যেই এটা পরিষ্কার করে নিতে পারবেন। দেখলেনই তো আমি দিলাম আর সাথে সাথেই কিন্তু পরিষ্কার হয়ে গেল। সমস্ত প্রসেসিং করতে আপনার হাতে বড় জোর 5 মিনিট সময় থাকলেই আপনি এটা একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত সাবান দিয়ে ধোয়াটা সব কিছু করে নিতে পারবেন। তো আমি কিন্তু সাইডটাও ঘষে নিয়েছি আর দেখতেই পেলেন আমার কাগজটা কিন্তু ধার কমেনি, আমি রেখে দিলাম। ওইটা দিয়েই আমি আরও দুইবার মাজতে পারবো ওই একটা কাগজ দিয়েই। তো এখন আমি আপনাদের ধুয়ে ভিমবার দিয়ে পরিষ্কার করে দেখাচ্ছি, কারণ যেই সিরিজ কাগজটা ডলেছি ওইটার যে কালো কালো হয়ে উঠেছে ওগুলো কিন্তু রয়ে গেছে। এখন ভিমবার দিয়ে নর্মালি আমরা যেভাবে তারের মাজনি দিয়ে মেজে নেই ঠিক ওইভাবে মেজে নিলে উপরের যে কালো কালো আবরণগুলো আছে ওগুলো একদম উঠে যাবে, উঠে গিয়ে একদম ঝকঝকা হয়ে যাবে। আর এইভাবে আপনি শুধু কড়াই না, আপনার নিত্যদিনের যে সিলভারের পাতিলগুলো থাকে সেগুলোও কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন ঠিক একই নিয়মে। একেবারে প্রথম দিনের মতো দেখবেন যেদিন কিনে আনছেন সেরকম হয়ে যাবে। আর আমার কড়াইটা যেহেতু সবসময় পরিষ্কারই থাকে তাই হয়তো অনেকেই বলতে পারেন যে এটা তো পরিষ্কারই ছিল। আপনি বাসায় ট্রাই করে দেখতে পারেন, এর থেকে কালো কড়াই হলেও কিন্তু পরিষ্কার হবে। তবে যেগুলো একেবারে কালো কুচকুচে হয়ে গেছে না মাজতে মাজতে শুধুমাত্র নর্মালভাবে মেজেই আপনি রান্না করেছেন, কালো কুচকুচে হয়ে গেছে, সেগুলো কিন্তু এতটা পরিষ্কার হবে না, হলেও কিছুটা কম হবে। তো যাই হোক, এই তো ছিল আজকে আমার একেবারে ঝকঝকে নতুনের মতো করে ফেলা কড়াইয়ের ভিডিও। ভালো লাগলে অবশ্যই আপনারা এই টিপসটা ফলো করতে পারেন, একেবারে 100-এ 100 কাজ করবে। আর যদি ভালো লেগেই যায় তাহলে অন্য আপুদের দেখার জন্য লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে তারাও দেখে এই টিপসটা কাজে লাগাতে পারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।